নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। The mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মোচার ঘন্ট রেসিপি তৈরি করে দেখাবো। তো আমি একটি কড়াইয়ে পরিমাণ মতন জল দিয়ে তার মধ্যে মোচার সামান্য কিছু ছোলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেবো, যতক্ষণ না মোচাটি ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আমি এই যে ঢেকে দিলাম, দেখুন আমার মোচা সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে মোচাটি জল ঝরানোর জন্য একটি পাত্রের মধ্যে আমরা ঢেলে দেবো, যাতে সম্পূর্ণ জলটি ঝরিয়ে যায়, একটু যেন জল না থাকে। তো ঢেলে দিয়েছি। এবার একটি কড়াইয়ের মধ্যে নুন হলুদ মাখানো আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না লাল লাল করে ভাজা হয় ততক্ষণ ভালোভাবে আলুটি ভেজে নিতে হবে। দেখুন আমাদের আলু ভাজা হয়ে গেছে। এবার আলুটি তুলে নিচ্ছি। এবং এই কড়াইয়ের তেলেই আমরা ফোড়ন হিসাবে তেজপাতা আর জিরে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার মশলা হিসাবে আমি দিচ্ছি এখানে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন এবং দুটি কাঁচা লঙ্কা আর নারকেল গুঁড়া। তো আমি মশলাগুলো দিয়ে জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এই যে আলু আমি দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে কষিয়ে এবার নারকেল কুড়াটা আমি দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিয়ে তার মধ্যে মোচাগুলো দিয়ে দিচ্ছি। মোচা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব যাতে সম্পূর্ণ মশলাটি মোচার সাথে ভালো করে মিক্স হয়ে যায়। নাড়িয়ে নিলাম, এবার ঢেকে দিয়ে তুলে নিলাম। দেখুন আমাদের মোচা সম্পূর্ণ হয়ে এসেছে। এবার আমরা এখানে স্বাদ মতন 2 চামচ চিনি ব্যবহার করব। যারা চিনি খেয়ে থাকেন বা চিনি দিলে ভালো লাগবে তারা চিনি দেবেন, যাদের চিনি দিলে মনে হবে না ভালো লাগবে না তাহলে দেওয়ার দরকার নেই চিনি। তো আমরা এখানে 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে সম্পূর্ণ ভালোভাবে নাড়াতে হবে যাতে মোচার সাথে চিনিটা ভালোভাবে মিক্স হয়ে যায়। নাড়িয়ে নিলাম। নাড়িয়ে এবার এতে স্বাদ মতন আমরা যেটা ব্যবহার করব স্বাদ মতন সেটা হলো গিয়ে ঘি। আর ঘিটা কেন দেওয়া হয়, ঘিটা দিলে স্মেলটা খুব সুন্দর আসে। তো আমরা এখানে এর জন্য ঘি ব্যবহার করব। তো আমরা এখানে সামান্য ঘি ছড়িয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এবার আমরা ওপর থেকে গরম মশলা দিয়ে দেবো। আমরা গরম মশলাটা দিয়ে দিলাম আমি। দিয়ে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করার পরে এই যে আমাদের মোচার ঘন্ট রেসিপি তৈরি হয়ে গেছে। এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন একবার বন্ধুরা, অনেক সুন্দর অনেক সুস্বাদু হয়ে থাকে। আমার মোচার ঘন্ট রেসিপি তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।